তো আজকে আমরা পঞ্চতলার এখানে ভিডিও করতে এসেছিলাম। এইটা হচ্ছে আমাদের দিগনগরের পঞ্চাননতলা। এই যে পঞ্চানন ঠাকুর এইখানেই আছে। এখানে হোলির সময় মানে বুদ্ধ পূর্ণিমার সময় খুব একটা বড় রকম করে খিচুড়ি খাওয়ানো হয়, বড় রকম করে একটা পুজো হয়। আর আমরা একটা টিম আছে আমাদের, ছোটোখাটো টিম আছে, সবাই মিলে আমরা ভিডিও করতে এসেছিলাম। আর এই যে আমাদের টিমটা সবই দিয়ে ঘুরে বেড়াচ্ছে। কী করছে আমাদের টিমটা একবার দেখে নিই কে কী করছে। তো অনেক কটা টিম আছে, দেখে নিই টিমটা কী করছে। এই যে টিমটা, কেউ এই করছে, কেউ ওই করছে। ওই ভোলে আবার এইখানে ঝুলছে, এখন একটু আগে বকেছে, তাও কথা শোনে না। এই দেখো সব বড় বড় ছোটো ছোটো সবাই আছে।
একজন মাছ ধরছে পুকুরে।
আর আমাদের এইখানে ওইদিকে, ও ওইদিকে একজনের মাছ ধরা হচ্ছে। কই ও ওকে দেখা যাচ্ছে না।
হ্যাঁ তাই তো মাছ যাচ্ছে।
আমাদের দিকে টেঙ্গে আছে। এই মা, টেঙ্গে কোথায় যায়?
এই পালাচ্ছে ঘর জায়গা
টেঙ্গে আমাদের মাঠে ওই দেখো টেঙ্গে চলে গেছে। টেঙ্গে আবার ঘুরে পালিয়ে আসছে ওইদিক থেকে।
টেঙ্গা টেঙ্গে
তো হয়ে গেল, অনেকক্ষণ ধরে ভিডিও করছি, এবার আমরা পালাবো।
ঘর যাচ্ছিস? এইদিকে যা। এ তো ও মাই
মা মারবে দেখ টেঙ্গেকে আজকে। তো এখানে বন্ধ করছি, টেঙ্গেকে মনে হচ্ছে ওর মা মারবে, তাই বন্ধ করে দিই। হ্যাঁ, ওর মাকে ডাক বল পায়খানা করেছে। টেঙ্গে পায়খানা করে দিয়েছে, কিছু করার নেই। একটা বিশাল বড় খবর, টেঙ্গে এই মুহূর্তে পায়খানা করে দিয়েছে খেলতে এসে, কিছু করার নাই। টেঙ্গে মাঝ রাস্তায়, এই যে টেঙ্গে হয়ে গেল। টেঙ্গে আমাদের
উঠবো উঠবো। সবারই টাইম আছে আমারটা।
টেঙ্গে পায়খানা করে দিয়েছে, টেঙ্গে আর ঘর যেতে পারছে না, ওর মা বকবে আজকে। তো চলো ভিডিও বন্ধ করে দিই, অনেকক্ষণ ধরে করছি, আর বেশিক্ষণ করলে হবে না। এই যে রিক্তা ওকে যাচ্ছে আনতে টেঙ্গেকে। চলো আমরা বন্ধ করি, অনেক হলো, এবার আমরা ঘর যাবো, ঠিক আছে? ওকে, টাটা, বাই বাই, সব ভালো থেকো।